আমাজন জঙ্গলের মাংসাশী উদ্ভিদ নাকি পাওয়া যাচ্ছে বাংলায়, তাও এই জঙ্গলমহলে। এমনই একটি বিষয় সাধারণ মানুষের মধ্যে চাউর সৃষ্টি করেছে। এই নিয়েই রীতিমতো বেশ উদ্বেগ পরিস্থিতিও সৃষ্টি হয়েছে সকলের মধ্যে। বছর ঘুরতে ফের আতঙ্ক জঙ্গলমহলে। আবারও নাকি জঙ্গলমহলের ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল সিদাকরা এলাকায় মাংসাশী উদ্ভিদের হদিশ। বর্তমানে সোশ্যাল মিডিয়া জুড়ে এমন চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। গত বছর বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর সংলগ্ন জঙ্গলের পর এবার সাঁকরাইলের সিদাকরা গ্রামের জঙ্গল লাগোয়া এলাকায় মিলেছে এই মাংসাশী উদ্ভিদের হদিশ।
সীতাকুণ্ড এলাকা।
ও, আর কী শুনেছেন এটা?
এটার সম্বন্ধে শুনলাম যে এটা তো গিয়ে বেশ কীটপতঙ্গ ইত্যাদি ইত্যাদিকে মানে খায়।
আচ্ছা,
সোশ্যাল মিডিয়া ট্রেন্ডিংয়ে দেখে গেছিলাম।
মাংসশাসী উদ্ভিদ।
হ্যাঁ, মাংসাশী।
ও,
এর আগেও অন্যান্য জেলায় ফোনে দেখেছি, কিন্তু এই আমাদের এই ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে এই প্রথমবার দেখলাম। তাই জন্য এটাকে সংরক্ষণের ব্যবস্থা করার জন্য একটু।
কীরকম দেখতে উদ্ভিদগুলো?
উদ্ভিদগুলো দেখতে লাল লালচে কালারের, তো ওর গায়ের উপরে শিশির লাগানো আছে, শিশির আছে।
আচ্ছা, হঠাৎ।
হ্যাঁ, এটা আতঙ্কিতর মধ্যেই একটু, কেন এগুলো কীটপতঙ্গ ধরে খায়।
আচ্ছা, সংরক্ষণ করা উচিত বলছেন।
হ্যাঁ, সংরক্ষণ করার।
সামান্য ছোট লাল কমলা বর্ণের এই উদ্ভিদ মূলত পাথুরে জলা জায়গায় এই ছোট ছোট উদ্ভিদ জন্মায়, যার উজ্জ্বল রং পোকামাকড়ের বেশ আকৃষ্ট করে। দেখতে বেশ অসাধারণ। বিশেষ এই উদ্ভিদের একাধিক প্রজাতিও রয়েছে বলে মনে করেন উদ্ভিদ বিশেষজ্ঞরা। উদ্ভিদ বিশেষজ্ঞদের মতে এই উদ্ভিদকে মাংসাশী বললে বেশ ভুল বলা হবে। আসলে এই বিশেষ প্রজাতির উদ্ভিদ মূলত ছোট পোকামাকড়কে খাদ্য হিসেবে গ্রহণ করে। জঙ্গলমহল, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়ার মূলত স্যাঁতস্যাঁতে জায়গায় এই উদ্ভিদ দেখা যায়। অত্যন্ত উজ্জ্বল বর্ণের এই উদ্ভিদ তার শরীরে থাকা বিশেষ শিশির জাতীয় রসের মধ্যে দিয়ে আকৃষ্ট করে পোকামাকড়দের, আর সেই পোকামাকড়দের থেকে রস শোষণ করে নিজেদের জীবন ধারণ করে। চলতি এলাকায় এই উদ্ভিদটি খুব একটি অপ্রতুল নয়। এমন এক বিশেষ প্রজাতির উদ্ভিদ সূর্য শিশির বা সান্ডি নামেও পরিচিত। আফ্রিকান প্রজাতির এই উদ্ভিদ হলেও পশ্চিম মেদিনীপুর জেলার একাধিক জঙ্গল লাগোয়া এলাকায় বহুকাল আগে থেকেই রয়েছে এবং যা মাংসাশী নয়, সাধারণ মানুষের কিংবা অন্য কোনো বন্য প্রাণের কোনো ক্ষতি করে না। বিশেষজ্ঞদের মতে মূলত পাথুরে এলাকায় জন্মায় এই সূর্য শিশির। দেখতে অত্যন্ত ছোট, লাল কমলা বর্ণের এই বিশেষ উদ্ভিদ প্রজাতি, যার পাতাগুলো গোলাকার এবং পাতার চারিদিকে শুঁড়ের মতো প্রশাখা জাতীয় অংশ থাকে, যার মাথায় থাকে শিশির বিন্দুর মতো আঠালো পদার্থ। এই সূর্য শিশিরের রং এবং শিশিরের ন্যায় আঠালো পদার্থ আকৃষ্ট করে মাটিতে থাকা পিঁপড়ে বা অন্য ছোট পোকামাকড়দের। একবার সেই আঠালো পদার্থতে আটকে গেলে আর বেঁচে ফিরতে পারে না কোনো পোকামাকড়। তবে এই উদ্ভিদ লোকচক্ষুর নজরে আসতেই কেউ কেউ আবার মাংসাশী ভেবে এই গাছ নষ্ট করে দিচ্ছে।
এটা হচ্ছে গ্রাম হচ্ছে সিদাকুড়া, থানা হচ্ছে সাঁকরাইল, জেলা হচ্ছে ঝাড়গ্রাম, ফরেস্ট অফিস হচ্ছে বাঁকড়া, কলাইকুণ্ডা রেঞ্জ।
হুম। কী দেখলেন?
এই যে সূর্য শিশির বলে যে একটা গাছ পাওয়া যাচ্ছে, সেই গাছটা আজকে দেখলাম যে ফুটবল গ্রাউন্ডের সাইডে দেখতে পাওয়া গেছে।
হ্যাঁ। এটা আগে এটা তো আমাজনের জঙ্গলে দেখা যেত বলে।
আমাজনের জঙ্গলে দেখা যেত, এখন আজকে দেখছি যে ঝাড়গ্রাম জেলায় আমাদের এখানে ফুটবল গ্রাউন্ডের মাঠের সাইডে দেখতে পাচ্ছি। আমরা এটা দেখেছি বিভিন্ন জেলায় এটা মাংসশাসী উদ্ভিদ বলে বলছে সবাই, বা উদ্ভিদ বিজ্ঞানীরা বলছে। তো আমরা এই ঝাড়গ্রাম জেলায় প্রথমবার দেখলাম, যাতে এটা ফরেস্ট এটা নিয়ে সংরক্ষণের ব্যবস্থা কিছু একটা করে।
হ্যাঁ।
তবে বাংলায় তথা ভারতবর্ষে বিলুপ্ত প্রায় এই উদ্ভিদ। মাংসাশী উদ্ভিদ শুধুমাত্র পোকামাকড় থেকে প্রয়োজনীয় প্রোটিন সংগ্রহের জন্যই তাদের ধরে বলে মাংসাশী উদ্ভিদ হিসেবে আখ্যায়িত করা হয়। তবে তেমন কোনো প্রাণীর ক্ষতি করে না তারা। তবে এই ধরনের বিলুপ্ত প্রায় উদ্ভিদকে বাঁচিয়ে রাখার উদ্যোগ নিচ্ছে বন দপ্তর। Bureau report, Bengal Watch.